হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গার সে বিখ্যাত পশু হাটে। আমরা আজকে আসছি গাভী গরুর হাটে। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি শুধুমাত্র যেখানে গাভী গরু, অর্থাৎ একেবারেই ক্যানালের ধারে এবং তার একটু নিচে, যেখানে শুধুমাত্র গাভী গরু বিক্রি হয়। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডে শুধুমাত্র দেখছেন, এখানে শুধুমাত্র গাভী গরুই আসছে হাটে। এখানে বাচ্চা সহ গাভী, সেই বিষয়ে আমরা তো আপনাদেরকে অর্থাৎ দামাদর বিষয়, দাম কেমন যাচ্ছে সেই বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো যে বাজার দাম কেমন চলছে। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক, আমরা তাদের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
ভাই গরু আনছি 5টা।
গরু আনছেন 5টা।
জি।
তে আসলে এখন তো বেচা কিনা হাটে শুরু হয়নি।
না না না, এখনো বেচা কেনা শুরু হয়নি।
5টা গরু আপনি পিস প্রতি কেমন কি দাম দিয়েছেন একটু যদি বলতেন আপনি।
এই আপনার এটা তো বাচ্চা গাভীর সঙ্গে
বাচ্চা সহ কেমন দাম দিয়েছেন?
দাম চাইতেছি 1,60,000 চাওয়া দাম।
1,60,000। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
অবশ্যই
ভিউয়ার্স, আর সাইডটি কোথায় আছে ভাই? পাশে পাশেই আছে। ভিউয়ার্স, উনি মোট হলো 5টা গরু নিয়ে এসেছেন, 5টাই গাভী গরু এবং বাচ্চা সহ। সেগুলো আমরা তাদের কাছ থেকে একটু জানলাম যে আসলে। আর এই যে এখানে যে লাল দুটো আছে, এগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম বললেন বুঝলেন।
110। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে। ভিউয়ার্স, ওনারা যে গরুগুলো আসলে আমরা কথা বললাম যে এখানে প্রচুর যে দাম আছে। এটার পেটে কি বাচ্চা আছে? বাচ্চা আছে। কয় মাসের? 3 মাসের। দুধ কেমন কি দেয়? 3 KG 4 KG. Viewers, ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
ভাইজান আমার নাম মিজানুর রহমান,
মিজানুর রহমান। কোথা থেকে আসছেন?
আমাদের বাসা আছে কুষ্টিয়া জেলা হালসা।
কুষ্টিয়া জেলা, হালসা। আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন ভাই।
01639
01639 83 50 62।
83 50 62।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম, মোহাম্মদ মিজানুর রহমান ভাই, আপনি তো শুধুমাত্র গাভী গরুর ব্যবসায় করেন?
জি ভাই,
উনি শুধুমাত্র গাভী গরুর ব্যবসায় করেন। নিয়মিত আমরা দেখলাম যে উনি 5 পার্টনারে আছেন, মোট 5টা গরু নিয়ে আমাদের এখানে আসছেন। উনি আলমডাঙ্গার হাট সহ, অর্থাৎ আমরা দেখলাম যে আলমডাঙ্গার হাট সহ বালিয়াপাড়ার হাটে আসেন। ভাই কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে আসেন? মিজানুর ভাই, কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে আসেন আপনি?
জি ভাইজান, জি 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 অবশ্যই অবশ্যই ভাই, বালিয়াপাড়া হাটে তো আমরা অবশ্যই যাই।
এবার কিন্তু আমরা একেবারে অর্থাৎ ক্যানালের ভেতরে বা ক্যানালের ধারে যেখানে বড় বড় গাভী এবং বাচ্চা সহ আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং আসলে দেখবো যে এই হাট কেমন কি দামাদর চলছে সে বিষয়ে একটু আমরা একটু কথা বলি। চলুন আমরা দেখি। ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন আজকে? এই গাই বাছুর দাম দিয়েছেন কত ভাই? এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু গাভী, তার বিষয়ে আমরা একটু কথা বলি। ভাই এটার দাম দিয়েছেন কত বাচ্চা সহ?
বাচ্চা সহকারে 260।
260। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে এর ভিতরে? আর দুধ কয় লিটার করে দেয় ভাই?
8 লিটার।
8 থেকে 9 লিটার। ভিউয়ার্স, আমি যে গাভীটা দেখালাম এটা বাছুর কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা, অর্থাৎ দুধের পরিমাণ জানতে পারলাম যিনি প্রত্যেক গাভীটায় 8 থেকে 9 লিটার দুধ দেয়। ভাই আপনি কি নিয়মিত ব্যবসায় করেন?
হ্যাঁ হ্যাঁ,
আসলে কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
নলমারি।
নলমারি থেকে। আপনার ফোন নম্বরটা একটু বলবেন ভাই?
হ্যাঁ, 014 08 14 23 75।
ফোন নম্বরটা একটু বলেন। 014 08 14 23 75। আপনার নাম ভাই?
নাম ইকরাম।
ইকরাম। ভিউয়ার্স, আমি যে গাভীটা দেখালাম অর্থাৎ উনি নলমারি থেকে আসছেন, নিয়মিতভাবে ব্যবসা করেন ইকরাম। এর যে দেখলাম উনি আসলে গাভীটা কিন্তু বড় মাপের এবং এই বাছুরটা আছে ফ্রিজিয়ান জাতের বাছুর। আসলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু এমন সুন্দর গাভী গরু সে উপহার দিতে পারবে। আমরা এখন যে গাভীগুলো দেখাবো সেই গাভী বিষয়ে একটু আমরা তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে তিনি কয়টা গরু নিয়ে আসছেন। চাচা কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি শুধু গাভী গরুর ব্যবসা করেন?
জি,
যে কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
একটা।
বাচ্চাটা কি গাভীরই?
জি,
দুধ কতটুকু করে আসে?
দুধ এখন 2.5 কেজি, 2 কেজি, 2.5
2.5 কেজি 2 কেজি দেয়। আপনি দাম দিয়েছেন কত চাচা গরু?
150।
বাচ্চা সহ দাম দিয়েছেন 150।
জি
এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
চাচা আপনি আসছেন কোথা থেকে?
আমরা মেহেরপুর।
মেহেরপুর থেকে আসছেন। আপনি কি বামনদের হাটেও আসেন চাচা নিয়মিতভাবে?
জি, আমরা বাউন্ড।
ভিউয়ার্স, আমরা যে গরু দুটো দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা সহ এখানে 2 থেকে 2.5 লিটারের দুধ হয় গাভীটার। এখানে বাচ্চা সহ উনি যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। সেই চাচা আপনি ফোন নম্বর কি জানা আছে?
জি না।
আচ্ছা ভিউয়ার্স, আমি কিন্তু এবারে অর্থাৎ মেন রোডের সাথে যেখানে গাভী গরুর বাজারে এবার খালের অর্থাৎ বড় ক্যানালের নিচের থেকে আমরা নিচে নামছি, যেখানে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি, সেটা কিন্তু আজকে অন্য দিনের তুলনায় একটু গাভী গরু আজকে কম আছে, সেটা আমরা একটু আপনাদের এখন যে গরুটা দেখাবো বাচ্চা সহ, অর্থাৎ সে বাচ্চাটা কোন জাতের এবং গাভী কতটুকু দুধ দেয় সে বিষয়ে আমরা একটু কথা বলি এবং দেখি তার হলো কত লিটার করে দুধ দেয়, দামে কেমন, সে বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলবো।
তোর কয় ভাই বেড়াই
ভাই কেমন আছেন?
খুব ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে ভাই?
এই গাই বাছুরি
এর দাম কেমন দিচ্ছেন ভাই গাই বাছুরের?
1,85,000।
1,85,000-এর ভিতরে দাম দর করার সুযোগ আছে?
নিলি সুযোগ আছে, না নিলে কি করে সুযোগ দেবো? দাম বলো।
দুধ কয় লিটার করে হয় ভাই?
7 কেজি কেটে দেবে।
7 লিটার। দেখতে পাচ্ছেন, অর্থাৎ বাচ্চা সহ গাভীটার দাম দিয়েছেন 1,85,000। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বাচ্চাটার বয়স 3 থেকে 4 মাস অনুমান, আর দুধে কিন্তু 7 লিটার করে। এবং ভাই আপনি তো নিয়মিত ব্যবসায় করেন, গাভী গরুর ব্যবসায়, আপনার নামটা যদি একটু বলতেন।
আর নাম বলবো?
জি,
আর নাম আকিমদ্দি।
ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, 01729
বলেন একটু ভাই। 01729 60 64 57।
60 64 57।
ফিয়ার্স, আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম, যদি এমন সুন্দর গাভী নিতে চান তাহলে আকিমদ্দি ভাইয়ের যে নাম্বারটা আমি স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে সে সুন্দর এমন অর্থাৎ দুধ আলা জাতীয় গরু আপনাদেরকে সে কিন্তু দিতে পারবে। অর্থাৎ 5 থেকে 6 লিটার দুধ দেয় এমন গরু খোঁজ নিতে চাইলে আপনারা অবশ্যই যে আকিমদ্দি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং নেবেন। এটা কিন্তু মেন রোডের সাথে যেটা গাভী গরুটা হাটটা দেখানো সেটা হলো মেন রোডের সাথে একটু আছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম।